আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি পুকুর নামের স্টেশন। এই পুকুর শহরাঞ্চলে খুব একটা এখন দেখতে পাওয়া যায় না, খুব কম চোখে পড়ে। শহরাঞ্চলে পুকুরের সংখ্যাটা এখন অনেক কমে গেছে। গ্রাম অঞ্চলে গেলে এখনও অনেক বড় বড় পুকুর দেখতে পাওয়া যায়, আর তাদের দৈনন্দিন কাজ পুকুরের জলেই করে। পুকুরের কথা আর বাড়াবো না, তাহলে আবার ছোটোবেলায় সেই পুকুরে স্নান করার কথা মনে পড়ে যাবে। তাই আজকের ভিডিওতে ফিরে আসি। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর 1 নম্বর পুকুর নামের স্টেশনটি হলো পাতিপুকুর স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় কলকাতা চক্ররেল লাইনে স্টেশনটি অবস্থিত। পাতিপুকুর স্টেশনের কোড হলো PTKR। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1984 সালে। দমদমের দিকে যেতে পাতিপুকুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো দমদম, আর কলকাতা স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কলকাতা। পাতিপুকুরেই রয়েছে বড় পাইকারি মাছের মার্কেট। কারা কারা প্রথমবার এই পাতিপুকুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। এই লাইনটাই কলকাতা স্টেশন হয়ে টালা হয়ে প্রিন্সেপঘাট স্টেশন হয়ে মাঝেরহাট চলে গেছে। মাঝে আরও অনেক স্টেশন আছে, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দু তিনটি স্টেশনের নাম তুলে ধরলাম। চক্ররেল ভ্রমণ করলেই ট্রেনে বসেই গঙ্গার ধারের অপূর্ব সৌন্দর্য দেখে আপনার মন ভরে যাবে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। 2 নম্বর পুকুর নামের স্টেশনটি হলো চাঁপাপুকুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় বারাসাত হাসনাবাদ শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে চাঁপাপুকুর স্টেশনের দূরত্ব 57 কিলোমিটার। চাঁপাপুকুর স্টেশনের কোড হলো CQR। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। হাসনাবাদের দিকে যেতে চাঁপাপুকুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো ভ্যাবলা, আর বারাসাতের দিকে যেতে বা শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঘোড়া রাসঘনা স্টেশন। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দুটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট মনে অনেক শক্তি যোগায়। ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।